হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কন্টেন্টস মনিটাইজেশন বা in stream ads setup নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল পর্বে। তো যদি আপনাদের এরকম in stream ad setup option আসে তো আপনারা আতঙ্কিত হবেন না। এটি আসার কারণ হচ্ছে ফেসবুকে আপডেট, ফেসবুকে প্রতিনিয়তই আপডেট আসতেছে এবং এটি আসলে আপনাদের খুশি হওয়ার কথা। কারণ হচ্ছে এটি তারা দিয়েছে, তার মানে হচ্ছে আপনার পেজে এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স, ভিউজ অনেক বেশি আছে বা পেজটি আপনার ভালো আছে, এই কারণেই আপনাদের এটি দিয়েছে। যাদের যাদের পেজে ফলোয়ার বেশি আছে, ভিউজ হচ্ছে হিউজ পরিমাণ, এঙ্গেজমেন্ট আসছে, তাদেরকেই দিতেছে। আর এটি দেওয়ার ফলে হচ্ছে দেখুন, এখানে যদি আমি সেট আপ অপশনে ক্লিক করি, in stream ads setup অপশনে যদি ক্লিক করি, দেখুন এখান থেকে হচ্ছে ক্লিক করলে
Content monetization beta, which lets
learn more দেখায়। দেখুন, তো এরকম দেখার কারণ হচ্ছে ফেসবুকের এটি একটি সমস্যা, তাদের আপডেটের সমস্যা। তারা আগেই বলে দিয়েছে তারা এখন ইনস্ট্রিম সেট আপ দিবে না, তারা নতুন করে কন্টেন্টস মনিটাইজেশন সেট আপ দিবে। তো আপনাদের যাদের এরকম in stream ad set up option চলে এসেছে, আপনাদের হচ্ছে যে কোনো সময় আপনারা কন্টেন্টস মনিটাইজেশন পেতে পারেন। কারণ যেহেতু আপনাদের in stream ad setup অপশানটি দিয়ে দিচ্ছে, তার মানে হচ্ছে আপনার পেজে হচ্ছে এঙ্গেজমেন্ট, ভিউজ, ফলোয়ার্স অনেক ভালো আছে, তার জন্য দিতেছে। আর এটি হচ্ছে তারা যখন আপডেটটি ফুলফিল করবে, কন্টেন্টস মনিটাইজেশনের আপডেটটি নিয়ে আসবে, তখন হচ্ছে যদি দেখে যে আপনি উপযুক্ত, তাহলে হচ্ছে আপনাকে ডাইরেক্ট এখান থেকে হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস এই সেট আপ অপশনটি আপনার কন্টেন্টস মনিটাইজেশন সেট আপে পরিণত করে দিতে পারে। তার জন্য আপনারা বেশি বেশি সবসময় ভিডিও পোস্ট, ট্যাগস এগুলো করবেন এবং লাইভ করার চেষ্টা করবেন। পেজে আপনারা লাইভ বেশি বেশি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের হবে, সফল হবেন একদিন। আসলে তারা এখন কন্টেন্টস মনিটাইজেশন নিয়ে অনেক আপডেট নিয়ে আসতেছে। তো আপডেটগুলো হচ্ছে এটি বড় একটি মনিটাইজেশন অপশন, তার জন্য হচ্ছে তাদের সময় লাগতেছে। এই জন্য আপনারা আতঙ্কিত হইয়েন না, আপনারা হচ্ছে নিজের মতো ভিডিও বানিয়ে যান, দেখবেন সফলতা আসবে। দেখুন এখান থেকে হচ্ছে আমি স্টার সেট আপ পেয়েছি। আমি কিন্তু ইনস্ট্রিম সেট আপ অনেক আগে পেয়েছি, প্রায় 6 থেকে 7 মাস আগে পেয়েছি এই ইনস্ট্রিম সেট আপটি। তো এই সেট আপটি পাওয়ার পর হচ্ছে আমি সেট আপ করতে পারতেছি না, তখন থেকেই হচ্ছে এই সেট আপ অপশনটি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে দেখুন এখান থেকে যদি আমি আমার প্রোফাইলে যাই, দেখুন প্রোফাইলে দেখুন এখান থেকে যদি আমি যাই, দেখুন এখানে আমার হচ্ছে ফলোয়ার্স দেখুন প্রায় 4000, প্রায় 40,000 ফলোয়ার্সের মতো ফলোয়ার্স আছে এখানে। দেখুন এখান থেকে ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো কিন্তু মোটামুটি ভালো পজিশনে আছে। তো নেটের সমস্যার কারণে দেখাতে পাচ্ছি না।
তো আপনাদের এরকম যাদের যাদের in stream ads setup অপশনটি চলে এসেছে, তারা হচ্ছে মানে ধরতে পারেন যে তাদের জন্য একটি সুখবর, কারণ হচ্ছে তাদের পেজটি ভালো আছে। আপনারা লাইভ করুন, বারবার বলতেছি আপনারা লাইভ করুন বেশি বেশি, ইনশাআল্লাহ আপনারা একদিন অনেক তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবেন। আসলে তারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেক কাজ করতেছে এবং মনে হইতেছে তারা অনেক তাড়াতাড়ি এখন বর্তমানে দিয়ে দিবে, কারণ হচ্ছে 5 থেকে 6 7 8 এরকম 5 6 7 8 মাস হয়ে গেছে, তারপরে তারা দিতেছে না, কারণ তাদের আপডেটটি ফুলফিল হচ্ছে না। কারণ এটি ফুলফিল হলেই তারা হচ্ছে আমাদের ফুল কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া চালু করবে। এটি এখনও ইনভাইটেশন অপশনে আছে, তো যাদেরকে তাদের ভালো লাগতেছে, মনে হইতেছে পাওয়ার উপযুক্ত, তাদেরকেই দিতেছে। কিন্তু এটি তারা আস্তে আস্তে আপডেট করার পর সবাইকে দেওয়ার চেষ্টা করবে যারা পাওয়ার উপযুক্ত। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।